আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার সুপার এইটের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ভারতের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত। এদিন টস হেরে ব্যাট করতে নেমে শুরু থেকে বাংলাদেশি বোলারদের উপর চড়াও হন রোহিত শর্মা ও বিরাট কোহলি। দুজনে মিলে তিন দশমিক চার ওভারের জুটিতে করে ফেলেন উনচল্লিশ রান। এগারো বলে তেইশ রান করা রোহিতকে ফিরিয়ে বাংলাদেশকে প্রথম ব্রেক থ্রো এনে দেন সাকিব। তবে ঋষভ পান্তকে নিয়ে পাওয়ার প্লেতে ঠিকই তিপ্পান্ন রান তোলেন কোহলি, যা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে পাওয়ার প্লেতে ভারতের সর্বোচ্চ। কিন্তু ইনিংসের নবম ওভারে তাকে বোল্ড করেন তানজিম হাসান সাকিব। তার আগে নামের পাশে আঠাশ বলে সাঁইত্রিশ রান করেন এই ব্যাটার। তবে এদিন সময়ের সাথে সাথে হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে খেলেছেন জোড়ো ইনিংস। তাদের দুর্দান্ত ব্যাটিংয়েই বিশ ওভার শেষে ভারত সংগ্রহ করতে পেরেছিল একশো ছিয়ানব্বই রান। তবে এই দিন একশো সাতানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই হয়েছিল বাংলাদেশের। ওপেনিং জুটি থেকে আসে পঁয়ত্রিশ রান। এরপর লিটন দাস আউট হয়ে যাওয়ার পর কেই হারিয়ে ফেলে টাইগাররা। এরপর তানজিম হাসান সাকিব করেছেন উনত্রিশ রান। তাওহিদ হৃদয় চার এবং সাকিব আল হাসান এগারো রানে আউট হলে চরম বিপাকে পড়ে টাইগাররা। শেষ পর্যন্ত নাজমুল হোসেন শান্ত এবং মাহমুদুল্লাহ রিয়াদ দলকে টেনেছিলেন, কিন্তু তারা শেষ পর্যন্ত দলকে জিতাতে পারেননি। তবে এই দিন ম্যাচ শেষে বোমা ফাটিয়েছেন শান্ত। তিনি বলেছেন, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়দের কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি। তারা আমাদের টিমের খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার। যেমন সাকিব আল হাসান আজকে বোলিং এবং ব্যাটিং দুটোই খারাপ করেছে। তাছাড়া আমাদের বোলারদের ব্যর্থতার কারণে আজকে আমরা ম্যাচটা হেরেছি, এমনটাই বলেছেন নাজমুল হোসেন শান্ত।